আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমার কাছে যে দুটো ট্যাঙ্ক কালকে বানাইছিলাম, কালকে না আর কিছুদিন আগে বানাইছিলাম। হ্যাঁ, এই ট্যাঙ্ক সবচেয়ে কম খরচের মধ্যে মনে করেন ট্যাঙ্ক। হ্যাঁ, জায়গা খালি আসলো, এই যে দুই জায়গায় বহাই দিছি। এখানে হচ্ছে আমার সান্টা ক্লজগুলো আসলো, এই যে ট্যাঙ্কে, এই ট্যাঙ্কে সান্টা ক্লজগুলো আসলো। এই যে সান্টা ক্লজের কোয়ালিটি, এটা আমার বিক্রি করার কোনো আশা নাই। হুম, এটা হচ্ছে এটাতে বাচ্চা টাচ্চা নিমু, তারপরে সেল করবো। এখন হচ্ছে এটাকে এটাকে ছেড়ে দিই সব সান্টা ক্লজ এখানে। টপ দিয়ে এখানে আমার সব সান্টা ক্লজ। এই ট্যাঙ্কের পানি লিক করছে, পানি পুরো ফুল ভরছিলাম, পানি লিক করে কমে আছে। পলি চেঞ্জ করতে হইব, পলি ডাবল পলি দেবে, এটা সিঙ্গেল পলি দেওয়া, এটা আবার ডাবল পলি, এটা আবার ডাবল পলি, এটা সিঙ্গেল পলি দেওয়া, এ পানি লিক করছে। হ্যাঁ, আপনার হচ্ছে কম খরচে এই ট্যাঙ্ক, এই যে এরকম ট্যাঙ্ক বানিয়ে দেবেন ফলের জড়ি দিয়া। আর বাকি বাচ্চা, এটা আমার হোয়াইট টক্সিডোগুলা, এটা ভিডিও আগে দিছিলাম হয়তো। হোয়াইট টক্সিড কই, এই যে মেলটা, এই যে মেলটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তারপরে এটা হচ্ছে, এটা হচ্ছে হচ্ছে রেড ড্রাগন রাউন্ড টেল, এই যে রেড ড্রাগন রাউন্ড টেল, যেখানে সান্টা ক্লজ আসছিল, হোয়াইট টক্সিডো বাচ্চা বাচ্চা, রেড মস্কো। তারপরে এটা হচ্ছে হোয়াইট টেল গাপি থেকেই আসছে। যারা সান্টা ক্লজ করছে তারা এই মাছ পাইবে, তারা জানে এটা কি মাছ। হ্যাঁ, এটা জাল লাগবে দেওয়া যাবে। এই যে এখানে আমার সব রেড টোপাস, হ্যাঁ রেড টোপাস ব্রুটগুলো এদিকে আসছিল, একটা পেটে ফিশ রাখছিলাম, জায়গা ছিল না, ব্রুটগুলো মেরে ফেলছে। এই যে একটা লিস্ট দেখবেন, ওই যে এটা অর্ধেক লেস, অর্ধেক লেস পেটে ফিশ খেয়ে ফেলছে। আর এখানে আমার ব্ল্যাক মেটাল লেন্স না ব্ল্যাক মেটাল এক জোড়া মারা গেছে। এখানে আবার ব্ল্যাক মেটালের বাচ্চা, সব ব্ল্যাক মেটালের বাচ্চা অনেক অল্প। হচ্ছে এই যে এটা, এটা আমার হচ্ছে বেটা ফিশ ফিমেল, এখানে সব ফিমেল। বেটা ফিশ লাগলে দেওয়া যাবে। যেখানে মেল আয়না দিতে পারবো, এখন স্টক অনেক কম তো, পরে আনবো। এসব প্লাকার্ড। শেষমেশ আমার সান্টা ক্লজকে দেখায় দেই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।